আজকের ডেটে নশো নিরানব্বই টাকায় হান্ড্রেড প্লাস মোবাইলের ডিসপ্লে চেঞ্জ হয় কোথায়? সেটা হচ্ছে সুমিত মোবাইল, অনলি ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকা with service charge, no extra charge. এবং নশো নিরানব্বই টাকার কমেও আমরা করি, কিছু মডেল আছে সেগুলো আপনারা ইনকোয়ারি করলে জানবেন, সেটা একদম মানে no service charge extra add, only নশো নিরানব্বই টাকা ডিসপ্লে রেডি করে আপনার হাতে ফোনটা আপনি পেয়ে যাবেন।
দারুণ, পুরো বিনামূল্যে।
আমাদের এখানে বিনামূল্যে মোবাইলের কমসে কম টেন প্লাস সার্ভিস আছে, যেগুলো বিনামূল্যে মোবাইল সার্ভিস থেকে শুরু করে এভরিথিং।
বাহ
পেস্টিং মোবাইলের খুলে গেলে ফ্রি, মোবাইলের অডিও প্রবলেম হচ্ছে যেগুলো সার্ভিস করলে ঠিক হয়ে যায়, যেমন ফাটা ফাটা সাউন্ড বা কমে গেছে সাউন্ড বা ধুল ময়লা লাগার জন্য যে সাউন্ড নষ্ট হয়ে গেছে সেগুলো ফ্রি সার্ভিস, পুরোপুরি ফ্রি, জিরো সার্ভিস চার্জ।
বাহ,
আপনি আসছেন যেখান থেকে খুশি, যতগুলো মোবাইল নিয়ে আসুন ফ্রি সার্ভিস চার্জ। এবং আমাদের এখানে মোবাইল রিপেয়ারিংয়ের ট্রেনিং করানো হয় ছেলেদের বা যারাই ট্রেনিং করতে চান তাদের জন্য আমাদের এখানে একটা অফার আছে, সেটা হচ্ছে লাইভ। আপনি লাইভ যে কোনো মোবাইলের উপরে রিপেয়ারিং শিখে মোবাইলটা মানে মোবাইল ট্রেনিং নিয়ে মোবাইল শিখতে পারবেন। মোবাইলের যে কোনো প্রবলেম পুরো হাতে ধরে পুরোপুরি লাইভ শেখানো হয় এখানে, mobile repairing কমপ্লিট শেখানো হয় লাইভ, একদম লাইভ।
মানে হাতে ধরে কাজ শিখতে পারবে। ওকে
মোবাইলের যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করুন আমাদের সুমিত মোবাইলে, শ্যামবাজার পাঁচমাথা মোড় আর এক নম্বর মেট্রো গেটের পাশেই আমাদের মার্কেট, গান্ধী মার্কেট, আমাদের শপ নম্বর ফর্টি ওয়ান। আর আমাদের নিচে দেওয়া যে কন্ট্যাক্ট নম্বরে আপনারা যোগাযোগ করুন। নমস্কার, আমি Sumit, Kolkata city of joy পেজে আমরা আমাদের Sumit mobile sales and service Shyambazar আমাদের নতুন আর একটা ভিডিও নিয়ে আবার এসেছি। তো সেই বিষয়ে আমাদের আজকের প্রোগ্রাম
দাদা, এর আগেও তো তোমাদের এখান থেকে আরো অনেক ভিডিও আমরা করেছি, তো রেসপন্স কেমন ছিল?
একদম খুব ভালো। আমাদের যত ভিউয়ার্স এসছেন খুব সুন্দর ব্যবহার এবং মানুষের যে অ্যাকচুয়ালি যে পেজের একটা ট্রাস্টি ম্যাটার আছে, যে আপনাদের ভিডিও দেখে যারা আসছে একদম আমরা বেস্ট অ্যান্ড বেস্ট কাস্টমার পেয়েছি, যারা খুব ভালো আমাদেরকে রেসপন্স দিয়েছেন এবং আমাদের থেকেও ভালো সার্ভিস পেয়েছেন। অবশ্যই তারা বলতে পারবেন যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একদম আবার আসবেন তারা। একদম। তো দাদা, তোমার পেজে তো ধরো এই তোমার দোকানে তো অনেক অনেক কাস্টমার অলরেডি এসছে এবং নতুন নতুন এই ভিডিও দেখে আরো অনেক কাস্টমার আসবে। তো সবার জন্য যদি একবার অ্যাড্রেসটা তোমরা কিভাবে তোমার দোকানে আসবে সেটা যদি একটু গুছিয়ে বলে দাও আর কি।
আমাদের অ্যাড্রেসটা হলো একদম প্রপার শ্যামবাজার ফাইভ পয়েন্ট, মানে আমরা যেটাকে বলছি পাঁচমাথা মোড় শ্যামবাজার, শ্যামবাজার পাঁচমাথা মোড়।
ওকে
যারা শিয়ালদা বা হাওড়া থেকে বাসে আসছেন তাদের জন্য শ্যামবাজার ফাইভ পয়েন্টে নামার পরে এক নম্বর মেট্রো গেট কাউকে জিজ্ঞাসা করলে বা গান্ধী মার্কেট কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে।
ওকে, আচ্ছা
গান্ধী মার্কেটের ভিতরে ঢুকতে হবে, ঢুকে আমাদের shop number forty one Sumit mobile sales and service. আমাদের দুটো শপ একসাথে আছে, ফর্টি ওয়ান আর ফর্টি টু। তো shop number forty one Sumit mobile sales and service,
আচ্ছা, মানে যদি ধরো কারোর চিনতে অসুবিধাও হয়, শ্যামবাজারে নেমে তোমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি গাইড করে দেবে তো?
call করে নিলে হয়ে যাবে। তাছাড়াও যদি একদম নেয়ার লোকেশন আমাদের যে পাশেই একদম রাইট সাইডে মার্কেট, মার্কেটের আমাদের মেন গেটটা হচ্ছে এক নম্বর মেট্রো গেট, আমরা যেটাকে বলছি এক নম্বর মেট্রো গেট থেকে সিটি থেকে নামলেই তো জাস্ট গলি দিয়ে দু পা তিন পা হেঁটেই আমাদের মার্কেটের ভিতরে ঢুকলে shop number forty one Sumit mobile.
আচ্ছা, okay okay okay
আর আমাদের গুগল ম্যাপ আছে, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে সুমিত মোবাইল সার্ভিস নামে, আমাদের নিজস্ব You Facebook page আছে, যেটা সুমিত মোবাইল সার্ভিস বা সুমিত mobile repairing নামে আছে।
okay okay okay,
তো সেই সমস্ত জায়গা বা আমাদের গুগলে নিজস্ব পেজ আছে, ওখানে গিয়ে আমাদের লোকেশান, আমাদের অ্যাড্রেস, আমাদের ভিডিও ডিটেলস সব কিছুই দেওয়া থাকবে, ওখান থেকে সব কিছু ডিটেলস পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে। আচ্ছা সুমিত দা, আমাদের চ্যানেলে তোমার যারা পুরনো ভিউয়ার্স তারা তো অলরেডি জানেই তুমি কি কি কাজ করো তোমার শপে।
অবশ্যই।
হ্যাঁ, তো যারা নতুন ভিউয়ার্স তাদেরকে যদি একটু বলে দাও যে এখানে আসলে তারা কি কি সার্ভিস পাবে তোমার থেকে।
সার্ভিস বলতে আমাদের এখানে mobile all type solution, যেমন mobile hardware, mobile software.
okay
Mobile হার্ডওয়্যারের মধ্যে অনেকগুলো পার্ট আছে, যেমন mobile motherboard repairing.
ওকে,
Motherboard রিপেয়ারিংয়ের মধ্যে যেমন আমরা বলতে চাইছি রিপেয়ারিংয়ের মধ্যে যেমন phone ডেড হয়ে যাওয়া, phone জলে পড়ে যাওয়া, নেটওয়ার্ক না আসা, চার্জিং না হওয়া, এই টোটাল রিলেটেড ইস্যুটা হচ্ছে হার্ডওয়্যার।
একদম, ওকে।
প্লাস মোবাইলের গ্লাস ভেঙে যাওয়া। গ্লাস আমাদের যে কোনো স্মার্টফোন যেগুলো বড় মডেল আমরা ইউজ করি, অ্যান্ড্রয়েড বা আইওএস, আইফোনের ক্ষেত্রে বা অ্যাপেলের ক্ষেত্রে ব্যাক গ্লাস থাকে। অনেক হাত থেকে পড়ে যাওয়ার পরে, বাচ্চাদের হাত থেকে পড়ে যাওয়ার কারণে ব্যাক গ্লাস ভেঙে যাচ্ছে, কারোর ফ্রন্ট গ্লাস ভেঙে যাচ্ছে, কারোর ডিসপ্লে পুরো ড্যামেজ হয়ে যাচ্ছে, কারোর ক্যামেরা গ্লাস ভেঙে যাচ্ছে, বা কারোর চার্জিং পিন খারাপ হয়ে যাচ্ছে, মোবাইল কারোর ব্যান্ড হয়ে যাচ্ছে। তো অল টাইপ mobile repairing, যেটা hardware and software, mobile dead হয়ে যাওয়া থেকে শুরু করে মোবাইল নতুন করে অ্যাসেম্বল করা, নতুন মোবাইলের বডি চেঞ্জ করা, ব্যাক গ্লাস চেঞ্জ করা, মোবাইলের এলসিডি চেঞ্জ করা, এভরিথিংস, মোবাইলের ব্যাটারি চেঞ্জ করা, তো all type of solution mobile and ল্যাপটপের হার্ডওয়্যার রিপেয়ারিং। ল্যাপটপ ডেড হয়ে যাচ্ছে বা ল্যাপটপের, হ্যাঁ মোবাইলের সাথে আমরা ল্যাপটপও রিপেয়ার করছি।
আচ্ছা, মোবাইলের সাথে ল্যাপটপও তোমরা সারাচ্ছ?
ল্যাপটপের যে কোনো মাদারবোর্ডের প্রবলেম বা ল্যাপটপের ডিসপ্লে চেঞ্জ, ল্যাপটপের বডি চেঞ্জ, কারো ব্যাটারি লাগছে, কারো কিবোর্ড প্রবলেম হচ্ছে, তো এই টাইপের যত সলিউশন আছে ল্যাপটপের কাজও আমরা করছি। মোবাইল আমাদের বাই প্রফেশন, আমাদের মানে পুরোপুরি অ্যাকচুয়ালি দোকান নাম মোবাইল হিসাবেই Sumit mobile sales and service. তো ল্যাপটপ পার্টটাও আমরা বহু বছর ধরে করছি, যার জন্য এটা আমাদের সঙ্গে অ্যাড আছে এবং এটা আমরা বাই প্রফেশনই করি ল্যাপটপটা।
বাহ বাহ। আচ্ছা, তাহলে সবাই যখন আসবে তোমার দোকান থেকে কিছু অফার পাবে না?
হ্যাঁ অবশ্যই অফার পাবে। এর আগে তো আমরা প্রচুর ভিডিওর মধ্যে বলেছি, আমরা ভিডিওর মধ্যে বারবার করে বলেছি।
একদম একদম। এবার এবার নতুন যারা ভিউয়ার্স এবং পুরনো ভিউয়ার্স সবার জন্যই তাহলে অফারগুলো একটু শুনে নেওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অল পার্সনের জন্য অফার আছে আমাদের।
একদম।
যেমন ডিসপ্লে, mobile ডিসপ্লে যেগুলো আইপিএস ডিসপ্লে আমরা বলছি, আমাদের একটা অফার রেখেছিলাম পুজোর আগে ট্রিপল নাইন, মানে নশো নিরানব্বই টাকা। নশো নিরানব্বই টাকায় অন্তত যতগুলো ব্র্যান্ড আছে প্রতিটা ব্র্যান্ডের ম্যাক্সিমাম মডেল, প্রচুর মডেল অ্যামোলেড স্ক্রিন বাদ দিয়ে, হ্যাঁ আইপিএস ডিসপ্লের মধ্যে ট্রিপল নাইনে আমরা display with fitting, service charge এবং মিনিমাম ওয়ান, হ্যাঁ সব মিলিয়ে নশো নিরানব্বই টাকা ফিটিং করে সার্ভিস চার্জ ওর সঙ্গে ইনক্লুডিং, ঠিক আছে।
আচ্ছা, সবটা মিলিয়ে মাত্র নশো নিরানব্বই। বাহ,
প্লাস হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম। কোনো লাইফ টাইমের মধ্যে যদি মোবাইলের পেস্টিং কোনো কারণবশত যদি খুলে যায়, গরমের জন্য হোক বা যে কোনো কারণেই হোক খুলে গেলে সেটা ফ্রি সার্ভিস, এক এক টাকাও লাগবে না, পুরো জিরো সার্ভিস, মানে জিরো ফ্রি কস্ট, হ্যাঁ জিরো জিরো সার্ভিস চার্জে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে খুলে গেলে ওটা পুরো জিরো সার্ভিস চার্জে তুমি সারিয়ে দেবে।
শুধু ওই নয়, আমাদের অফারের মধ্যে বলা আছে যেটা, যে আপনার ফার্স্ট টাইম আমার কাছে আসছেন, কোনোদিন মোবাইল সারাননি বা কোনোদিন আমাদের কাছে আসেননি, তাতেও আপনার জন্য ফ্রি। এই নয় যে আপনি আমাদের এক্সিস্টিং কাস্টমার বলে ফ্রি, আমাদের অল কাস্টমারের জন্য এই সার্ভিসটা ফ্রি।
বাহ,
কেন এখন মানুষ যে মোবাইলগুলো কিনছে তো অনেক শখেই অনেকে কেনেন, অনেকের কাছে রিপেয়ার চার্জ অ্যাফোর্ড করা বা এই সমস্ত ম্যাটারগুলো থাকে।
একদম।
তো সেই হিসেবে আমরা একটা প্রসেস আমাদের এন্ড থেকে যত, আমি নিজে যেহেতু owner Sumit mobile sales and service আমার নিজে হাতে তৈরি, আমি নিজে অনার, এবং আমার টোটাল ভাইয়েরা যারা কাজ করেন সব আমার নিজের ভাইয়ের মতোই থাকেন এখানে, এবং সবাই যে সিদ্ধান্ত নেয় আমার নিজস্ব সিদ্ধান্তর মতোই।
একদম একদম। একদম।
আমি দোকানে থাকি বা না থাকি, অনেক সময় এমন হয় যে আমি দোকানে থাকতে পারি না, বা আমি বাইরে থাকি, বা আমার কাজের প্রোগ্রেসের জন্য বাইরে যাই বা মার্কেটে যাই, দিল্লিতে যাই মাল আনতে।
অবশ্যই। হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে আমার দোকানে যে ভাইরা থাকে, আমাদের যারা রিসেপশানে আছে, তারা যে সিদ্ধান্ত নেন একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। ওনারা যেটা বলবেন আমিও যেটা বলবো সেটাই ফাইনাল। হ্যাঁ একদম সবাই একই মতোই আমরা কাজ করি, আমরা সব নিজেদের মতো ভাইদের।
সবাই একমত হয়ে কাজ করো।
একবার আমাদের অ্যাটমসফিয়ারটা আপনি দেখিয়ে দেন। আমার মানে আমার দোকানে শুরু থেকে আমার ভাই একদম মানে ছোট থেকেই এসছে, ছ বছর আমার এখানে আছে, ঠিক আছে।
বাহ,
মানে এর এজ দেখলেই বুঝতে পারছেন কত ছোট থেকে আছে।
একদম।
এই ভাইয়েরা আছে, ঠিক আছে, সম্পর্কে মানে দাদারা রিসেপশনে থাকে, আমার দাদা আছে, ঠিক আছে, দাদা অভিজিৎ ব্যানার্জি।
বাহ,
আমাদের দোকানের যে কোনো কাস্টমার যারা আসুক, আমার থেকেই সিদ্ধান্ত নিতে হবে, তার কোনো মানে নেই।
একদম।
দাদারা যেটা বলবে সেটাই ফাইনাল, আমার সিদ্ধান্তই দাদাদের কাছে আছে। মানে আমাদের দোকানের অ্যাকচুয়ালি প্রতিটা পার্সনকেই বলা আছে যে আমাদের কি কি অফার আছে, ফ্রি দেওয়া আছে, আমরা কি রেট নিই, সব আমার দোকানের ভাইরা সব কিছু জানে। তো সুতরাং বারবার বলছি, আমি দোকানে থাকতে পারলাম বা না পারলাম সেটা কোনো ম্যাটার নয়।
তার উপর নির্ভর করে না পুরোটা।
আপনারা নিশ্চিন্তে আসুন, আমি দোকানে থাকি বা না থাকি, পুরো ফ্রি সার্ভিসটা বা পুরো আমাদের যে সার্ভিসগুলো আছে সেগুলো আপনারা পারফেক্টভাবে পাবেন, আমি থাকাকালীন বা না থাকাকালীন, ঠিক আছে।
একদম।
তাছাড়া আমাদের পেস্টিংটা ফ্রি রাখার কারণ আছে, আমরা পেস্টিংটা ফ্রি রেখেছি কেন, ম্যাক্সিমাম বড় মডেলগুলোর ব্যাক গ্লাস প্রচুর খুলে যায়, এলসিডি খুলে যায়, এগুলো ফ্রি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
একটা কাস্টমার দূর থেকে আসছে, ধরুন সে আমাদের কলকাতা বা কলকাতার বাইরে থেকেই আসছেন, তো সেই ক্ষেত্রে তার একটা চার্জ লেগে যাচ্ছে বা আসা যাওয়ার একটা চার্জ লেগে যাচ্ছে।
একদম।
এবার আমার ধরো একটা phone সারাতে দশ টাকা বা পনেরো টাকা বা কুড়ি টাকা খরচা লাগছে, তো আমি ভাবছি যে আমার নিজস্ব একটা মানসিকতা মনে হচ্ছে যে আমি মানুষের জন্য কিছু করি, তার জন্য আমি এই ফ্রি অফারগুলো রেখেছি।
একদম। মানে একটা আন্তরিকতার জায়গা থেকে।
প্লাস হ্যাঁ, আন্তরিকতার জন্য চাইছি যে আমরা মানুষের মধ্যে বড় হতে, জাস্ট আমাদের বিজনেসটাকে ফলো আপ করা, আমাদের বিজনেসটা বড় করা, যেটা আছে পাবলিকের হাতে, মানে আমরা যেটাকে বলছি মানুষের হাতে, তার জন্য আমরা সার্ভিসগুলো ফ্রি দিয়েছি, ঠিক আছে।
একদম একদম
হ্যাঁ, এবং আমরা মন থেকে সবাই চাইছি যে আমাদের কাছে কাস্টমার আসুক এবং আমাদের ফ্রি সার্ভিসগুলো উপলব্ধ করুক, ঠিক আছে।
একদম একদম।
প্লাস আমরা যে মোবাইলগুলো ইউজ করছি, ধরুন আমার নিজের মোবাইলই দেখাই বা যে কোনো একটা মোবাইল দেখাই, আমাদের এই যে মোবাইলের যে চার্জিং পোর্টগুলো আছে, যে চার্জিং পোর্টগুলো আছে, যে এয়ার স্পিকারের পোর্টগুলো আছে, মানে এয়ার স্পিকারের পোর্ট, যে রিঙ্গার স্পিকারের পোর্ট, যেখান থেকে সাউন্ড বার হয়, তো এই পোর্টগুলো না ময়লা বা লিকুইড ড্যামেজের কারণে, মানে ধুলো ডাস্ট জমার কারণে বা লিকুইড ড্যামেজের কারণে না প্রচুর পরিমাণে সাউন্ড কমে যায়, মানে একদম জিরো সাউন্ড হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
অনেকের ফাটা ফাটা আওয়াজ আসে, অনেকের সাউন্ড একদম পুরো মানে বাজে সাউন্ড আসে, তো সেইগুলো কিন্তু রিপেয়ার করলে হয়ে যায়, ওগুলো কিন্তু চেঞ্জ করতে লাগে না।
হুম হুম হুম
নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে বা নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে রিপেয়ারই হয়ে যায়, সামান্য কিছু কারণে রিপ্লেস করতে লাগে বা ম্যাক্সিমাম ক্ষেত্রেই রিপেয়ার হয়ে যায়, সেই রিপেয়ারগুলো আমাদের কাছে পুরো ফ্রি।
একদম। বাবা, এটাও ফ্রিতে?
হ্যাঁ, পুরো ফ্রি উইথ চার্জিং,
এগুলোর জন্য তো অনেকের থেকেই ধরো পাঁচশো হাজার টাকা নতুন চার্জ করে নেওয়া হয়।
কোনো সার্ভিস চার্জ নেই, কোনো সার্ভিস চার্জ নেই, পুরো ফ্রি, পুরো ফ্রি মানে ফ্রি।
বাহ,
আপনারা আসবেন, দেখবেন, কাজ করাবেন, অবশ্যই বুঝতে পারবেন। প্লাস হ্যাঁ আমি বললাম, হ্যাঁ অবশ্যই, সেই জন্য বলছি আমাদের ক্যালকাটা, ক্যালকাটার বাইরে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আসছেন, যে ভাইয়েরা আসছেন, যারা দাদারা আসছেন, তাদের জন্য বারবারই একটাই কথা বলছি আমরা, যে আপনাদের আমাদের কি কি অফার আছে আপনারা জেনে নিন।
মানে এত ফেসিলিটি, এত সুযোগের জন্য চলে আসতেই হবে তাহলে সুমিতদার দোকানে একবার।
আপনারা আপনাদের বাড়ির পাশে বা আপনাদের আশপাশে কোনো দোকান থেকে মোবাইল সারাতে চাইছেন, সারিয়ে নিন, কোনো অসুবিধা নেই। কলকাতার মধ্যে প্রচুর সার্ভিস সেন্টার আছে বা কলকাতার বাইরেও প্রচুর সার্ভিস সেন্টার আছে, যেখানে মানুষ কিন্তু হিউজ পরিমাণে যাচ্ছেন, মোবাইল সারাচ্ছেন। আমাদের কাছে একটাই কথা, আপনারা যেখানেই যাবেন দেখে নেবেন যে তারা স্যাটিসফাইড কিনা, মানে মোবাইল যে সারাচ্ছে সেই মোবাইল সম্বন্ধে তাদের আইডিয়া কতটুকু আছে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
কিছু সার্ভিস আছে আমরা মানুষকে ঠকিয়ে পয়সা নিয়ে নিলাম, সেটা আমাদের কিন্তু কোনোদিন ডেভেলপ হবে না। এটা আমার মন বলে যে আমরা মানুষকে যদি সঠিক সার্ভিস দিই তাহলে আমরা কিন্তু সঠিক জিনিসটা মানুষের থেকে পাবো।
একদম একদম একদম
তার জন্য আমরা ফ্রি সার্ভিস যেগুলো আমাদের ফ্রিতে হয়, আমাদের মিনিমাম কস্টিং আমরা ফ্রি সার্ভিসের মধ্যে রেখেছি, ঠিক আছে।
একদম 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 একদম। তাহলে দাদা একদম
সেইগুলোর জন্য আমরা কোনো চার্জ নিচ্ছি না। প্লাস মোবাইলের চার্জিং সকেট, যেমন চার্জিং জ্যাকের মধ্যে জল ময়লা ঢোকার কারণে বিভিন্ন রকম প্রবলেম হয়, সেগুলো আমাদের ফ্রি সার্ভিস করা আছে। তো এই সমস্ত ব্যাপারগুলো আমরা নশো নিরানব্বই টাকা মানে ট্রিপল নাইনে এলসিডি দিচ্ছি, প্লাস আরও কমেও আছে আমাদের কাছে এইট হান্ড্রেডে, এইট ফিফটিতে, নাইন হান্ড্রেডেও কিছু মডেলের ডিসপ্লে আছে যেগুলো আমরা উইথ ফিটিং দিচ্ছি, ঠিক আছে।
একদম। বাবা, বাইরে গেলে তো অনেক দাম এগুলোর।
হ্যাঁ, ওগুলো দাম আছে অবশ্যই, আমরা যা পারচেস রেট আছে তার উপরে একটা মিনিমাম সার্ভিস চার্জ রেখে আমাদের কাস্টমার ডিলার সবার জন্য সেম প্রাইসে একদম।
একদম।
এবং যারা বাল্কে কাজ করেন, যারা ডিলার নতুন দোকান করেছেন, যাদের কাছে কাজ করার মিস্ত্রি নেই, তারা হার্ডওয়্যারের কাজ বা গ্লাসের এজ মডেলের যে কোনো কাজ আমাদের কাছে হয়, এজ মডেলের যে কোনো কাজ, S twenty two ultra, S twenty three ultra, iPhone fifteen plus বা আইফোনের যত series latest top and top মডেলের গ্লাস চেঞ্জ আমাদের এখানে ইনস্ট্যান্ট হয়, ইনস্ট্যান্ট মানে আমরা স্পটে দাঁড় করিয়ে কাস্টমারের সামনে কাজ করি।
হ্যাঁ, হুম, সব কটারই কাজ হয়। বাহ,
আমাদের লোকাল মানে একদম সামনের ভিউটা আপনি দেখাতে পারেন দোকানের, পুরো মানে ফাঁকা এরিয়া একটা, ঠিক আছে। আপনি আপনার কাজটা কি হচ্ছে এখানে দাঁড়িয়ে দেখতে পারবেন।
একদম।
তো আপনার সামনে আমরা কাজটা করব, glass change, back glass change, laser cutting থেকে শুরু করে এভরিথিং। যেমন আমাদের মোবাইলের ধরুন কিছু প্রবলেম দেখাই আপনাকে, তো সব প্রবলেম তো দেখানো সম্ভব না। এটা যেমন একটা স্যামসাং নোট টেন মডেল আছে, এটাকে বলা হয় গ্রিন ডিসপ্লে, মানে লাইট কমালে ডিসপ্লের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
তো লাইট ফুল দিলে একটু ডিফারেন্স বোঝা যাচ্ছে যে এটা ডিসপ্লে ঠিক আছে, তো এটা গ্রিন ডিসপ্লে বলে।
হুম হুম
এরকম যত নোট সিরিজ আছে, স্যামসাং এস সিরিজ আছে, প্রতিটা মডেলের এই প্রবলেম হয় গ্রিন ডিসপ্লে।
হুম
যেমন এখন আপডেট দিলে আইফোনের ক্ষেত্রে iPhone thirteen pro max, iPhone thirteen, বা আপনার আরও প্রচুর মডেল যেগুলো আপডেট দিলে হোয়াইট ডিসপ্লে হয়ে আছে, এগুলোর কিন্তু বাইপাস অপশান আছে।
হুম। আচ্ছা,
বাইপাস অপশান মানে একদম মিনিমাম খরচায় ফ্লেক্স বাইপাসের একটা প্রসেস আছে, সেটা কিন্তু আমাদের এখানে করা হয় একদম মিনিমাম খরচা, জাস্ট কস্টিং টু কস্টিং। আপনারা ফোন করে জানতে পারবেন। আমরা আমাদের একটা কাজের ভিডিও আপলোড করব পেজের মধ্যে, আমার কাছে অলরেডি আজকে সকালেই করেছি, বিল সহ আছে।
একদম।
তো হ্যাঁ, তো সেই হিসাবে আপনারা যে কোনো কাজের জন্য মোবাইলের যে কোনো কাজ আমাদের কাছে আসুন এবং আপনারা এসে আমাদের সার্ভিসটাকে দেখুন। আমাদের সব ধরনের
আচ্ছা দাদা, কিভাবে আসবে তাহলে আরেকবার যদি একটু বলে দাও সব দর্শকদের।
আপনাদের আসতে হবে। যদি আপনারা শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে বাস ট্রাভেল আছে বা কেউ ট্যাক্সিতে বা যেভাবেই আসুন, আপনাদের শ্যামবাজার ফাইভ পয়েন্টে আসতে হবে।
একদম।
শ্যামবাজার পাঁচ মাথার মধ্যে। শ্যামবাজার ফাইভ পয়েন্টে আসার পরে কাউকে জিজ্ঞেস করতে হবে গান্ধী মার্কেট বা এক নম্বর মেট্রো গেট। গান্ধী মার্কেট বা এক নম্বর মেট্রো গেটের মধ্যে এসে মার্কেটটার নাম হচ্ছে, মানে আমাদের গান্ধী মার্কেটটা মার্কেটের নাম, আর আমাদের দোকানের নাম হচ্ছে Sumit mobile sales and service, shop number forty one. আপনি যদি মেট্রোয় আসেন, সেটা টলিগঞ্জ থেকে আসুন বা আপনার হচ্ছে কালীঘাট থেকে আসুন বা আমাদের এদিকে দক্ষিণেশ্বর থেকে আসুন, আপনাকে শ্যামবাজার নামতে হবে।
ওকে
শ্যামবাজার ফাইভ পয়েন্ট আমাদের জায়গাটা, কিন্তু আমাদের মেট্রো স্টেশনের নাম শ্যামবাজার।
ওকে, আচ্ছা,
শ্যামবাজার এক নম্বর মেট্রো গেট থেকে বাইরে বার হলেই একদম সিঁড়ি থেকেই ডান দিকেই আমাদের মার্কেটটা পড়ে, গান্ধী মার্কেট। মার্কেটের ভিতরে ঢুকে shop number forty one Sumit mobile.
একদম।
আপনি হাওড়া থেকে আসতে পারেন লঞ্চে, যদি লঞ্চে আসেন তো আমাদের বাগবাজার বা এদিকে আমাদের শোভাবাজার ঘাট থেকে ওখান থেকে অটো পেয়ে যাবেন। আর যদি আপনি হাওড়া থেকে ডাইরেক্ট বাসে আসেন, তাহলে যে মিনি বাসগুলো বা শ্যামবাজারগামী যে কোনো বাসে আপনি আসুন, শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে নামুন, ওখানে দেখবেন মার্কেটটার নাম Gandhi market, shop number forty one Sumit mobile.
হুম হুম,
আমাদের এখানে আরও মার্কেটের ভিতর অনেক দোকান আছে, তো আমাদের দোকানটা হচ্ছে shop number forty one and forty two. আপনি আমাদের দোকানে আসবেন, দোকানের ব্যানার এবং নাম দেখে নেবেন, প্রয়োজনে বুঝতে না পারলে ফোন করে নেবেন।
একদম
আমাদের শুধুমাত্র এই অফার নয়, এত কিছু আছে, যদি আমি এখন মানে কথা বলতে থাকি রাত্রি দশটা বাজবে, শেষ হবে না ভিডিও, ঠিক আছে?
একদম একদম
তো আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিসপ্লের স্টক, অরিজিনাল ডিসপ্লে, যে কোনো মডেল, যে কোনো মডেল আপনাকে দেখানো দেখিয়ে শেষ করতে পারবো না।
একদম একদম
সার্ভিস প্যাক, ক্রাউন ডিসপ্লে আমরা যেটা বলছি, বিভিন্ন কোম্পানির আইপিএস ডিসপ্লে, টিএফটি ডিসপ্লে আমরা কিন্তু সেল করি না, হোলসেল করি না।
প্রচুর কালেকশন, প্রচুর।
হোলসেল করি না মিনস কোনো যে আমাদের বাল্ক পরিমাণে হোলসেল হয় যে ডিলার এসে নিয়ে যায় ছয় ছয় এরম ম্যাটার না, আমরা সিঙ্গেল কাস্টমারেরও লাগাই, তার জন্য আমরা এত স্টক করে রেখেছি, মানে হোলসেল হিউজ পরিমাণে স্টক, যে কাস্টমার আসলে ইনস্ট্যান্ট আমরা করে দিতে পারি, ঠিক আছে?
বাহ
আমাদের যে গ্লাসের কাজগুলো হয়, আজকে ভাইদের সব ছুটি আছে সানডে বলে, তো আমাদের তিনজন এখানে গ্লাসের কাজ করেন। এজ মডেলের অল টাইপ কাজ হয়, ব্যাক গ্লাস কাটিং থেকে শুরু করে এভরিথিং, ওশিয়া করে যা যা টোটাল প্রয়োজনীয়।
বাহ,
আমরা টোটাল এখানে মেশিনারি দেখাতে পারছি না, কারণ আজকে অ্যাকচুয়ালি সানডে। প্রথম কথা আমাদের এটা কনজেস্ট এরিয়া, মানে ছোট জায়গা, মার্কেট প্লেস। আমাদের নিজস্ব অফিসও আছে যেখানে আমাদের ফ্লেক্স মেশিন, লেজার বয়েন্ড মানে flex bonding machine, laser, all everything আমাদের অ্যাভেলেবেল আছে। ওটা নিয়েও আমরা নেক্সট টাইম একটা ভিডিও আপলোড করবো, ঠিক আছে?
একদম একদম।
হ্যাঁ, তো আজকে
আশা করি দাদা তাহলে মানে এই যে এত এত অফারের সম্ভার তোমার কাছে, নতুন দর্শকরা নিশ্চয়ই তাড়াতাড়ি চলে আসতে হবে তোমার কাছে অফারগুলো নিতে গেলে।
হ্যাঁ আসলে অবশ্যই বুঝতে পারবে অফারগুলো আমাদের কি আছে।
একদম একদম।
তাছাড়াও আমাদের একটু হার্ডওয়্যারের পার্টটা দেখিয়ে দিই। আমাদের এই পার্টটা আমাদের এখানে হার্ডওয়্যারের যে কোনো কাজ আমরা করছি, যেমন যে কোনো মাদারবোর্ড যে ডেড হয়ে যাচ্ছে বললাম, বা যে কোনো প্রবলেম, এখন পোকো বা রেডমি সিরিজের প্রচুর প্রবলেম হয়, ক্যামেরা না চলা, ফ্রন্ট ক্যামেরা চলছে না, কারো ব্যাক ক্যামেরা চলছে না, কারো অডিও বাজছে না, বা কারো ডেড হয়ে গেছে, কারো সিস্টেম ইউআই ফেল দেখাচ্ছে, বা আমরা এগুলো ডবল ডেকার সিপিইউ যেগুলো বলছি, যেমন পোকো এক্স থ্রি প্রো আছে বা রেডমি যে কোনো সিরিজে ডবল ডেকার সিপিইউ আছে যেগুলো ডেড হয়ে যাচ্ছে, স্যামসাংয়ের প্রচুর মডেল আছে ডবল ডেকার সিপিইউ আছে যেগুলো ডেড হয়ে যাচ্ছে, যেগুলো অটো রিস্টার্ট হয়ে যাচ্ছে। অটো রিস্টার্ট মিনস হচ্ছে phone বন্ধ হয়ে চালু হয়ে যাওয়া বা কারোর পুরোপুরি ডেড হয়ে যাওয়া, এই ধরনের যে প্রবলেমগুলো আছে এগুলো সব motherboard related issue, C P U related issue. কারো phone হ্যাং অন লোগোতে দাঁড়িয়ে আছে, কারো সফটওয়্যার করলে রেডি হচ্ছে, বা কারোর ফ্লাশিং মানে আমরা যেটাকে বলছি সফটওয়্যার, বা কারোর ইএমসি প্রোগ্রামিং করতে হচ্ছে, কারোর ইউএফএস প্রোগ্রামিং করতে হচ্ছে, all type of software related issue, all type of hardware related issue আমাদের এখানে সলিউশন হচ্ছে। যে কোনো বড় সিরিজ মডেল যেমন S twenty two ultra, S twenty three ultra, বা আমরা আইফোনের ক্ষেত্রে বলছি, বা আইফোনের ক্ষেত্রে আইফোন টেন থেকে শুরু করে ফিফটিন পর্যন্ত সব স্যান্ডউইচ বোর্ড বলছি আমরা, ডবল লেয়ার বোর্ড যেগুলো হয়, আপার বোর্ড লোয়ার বোর্ড সোয়াইপের ক্ষেত্রে বলুন বা রিপেয়ারের ক্ষেত্রে বলুন, অল টাইপ কাজ আমাদের এখানে করা হয়। আইফোনের ব্যাটারি মেসেজ, ব্যাটারি চেঞ্জ করার পরে যে এরর মেসেজ দেয় সেগুলো সলিউশন করা, বা ব্যাটারি চেঞ্জ করা, এলসিডি চেঞ্জ করার পরে এরর মেসেজ সেগুলো সলিউশন করা, অল টাইপ অফ সলিউশন, পুরোপুরি অথেন্টিক কাজ আমাদের এখানে, পুরোপুরি অথেন্টিক কাজ হয়, পুরোপুরি অথেন্টিক।
মানে হান্ড্রেড পার্সেন্ট সলিউশন তোমার কাছে।
পুরো কাজ আমরা ভিডিওর মধ্যে দেখাতে পারছি না, আপনারা আমাদের চাইলে আমাদের ওয়েব পেজ যেগুলো আছে সেখানে চেক করে নিতে পারবেন, বা চাইলে আপনারা আপনাদের নিজস্ব কাজটা লাইভ দেখে নিতে পারবেন। আমাদের এখানে লাইভ ভিউ আছে কমপ্লিটলি, ঠিক আছে।
একদম
আমরা যে আপনার যেমন আমাদের নোট সিরিজ বা এস সিরিজের যে বড় মডেলগুলো কাজ করছি সবই স্যান্ডউইচ বোর্ড, এখন সব ডবল লেয়ার মাদারবোর্ড আছে, সেগুলো লেয়ার খোলার জন্য আলাদা আলাদা ইকুইপমেন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আইফোনের ব্যাটারি মেসেজ করা বা প্রোগ্রাম করার জন্য যেমন আমাদের যে প্রোগ্রাম বক্সগুলো লাগে জেসিআইডি বা সেই সমস্ত মডেলগুলো যেগুলো পুরো লেটেস্ট আপডেট সফটওয়্যার বক্স বা লেটেস্ট লেটেস্ট আপডেট টুলস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো আমরা রেগুলার প্রতিটা মডেলের উপরে আমাদের কাছে স্টাডি করা হয় বা কাজ করা হয়, সাকসেস করা হয়, সেই হিসেবে আমাদের কাস্টমারকে বলা হচ্ছে বা কাস্টমার আমাদের কাছে এসে সলিউশন পাচ্ছে। হার্ডওয়্যার হার্ডওয়্যারের যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেম আপনারা নিশ্চিন্তে ফোন করুন, আসুন, একদম মানে আপনি ট্রাই বেস্ট, আমাদের ট্রাই বেস্ট আমরা চেষ্টা করবো আপনার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস করে দেওয়ার এবং বেস্ট অ্যান্ড বেস্ট সার্ভিস দেওয়ার।
একদম একদম
আর যে কোনো মডেল চেষ্টা করবো ইনস্ট্যান্ট করে দেওয়ার। যদি খুব কিছু ক্ষেত্রে হয় দু একদিন সময় লাগে, আপনাদের দিতেই হবে অবশ্যই, অপশান নেই।
একদম
তবে আমরা ম্যাক্সিমাম কাজ চেষ্টা করি লাইভ করে দেওয়ার। আমাদের যা এক্সপার্ট আছেন যারা একদম মানে প্রপারভাবে ট্রেন্ড আছেন, আজকে সানডে আছে, ছেলেরা সব ছুটি আছে বলে পুরো দেখাতে পারছি না বা কাজ করে দেখাতে পারছি না, লাইভ ভিডিও অনেক লং হয়ে যাবে।
একদম একদম
আপনারা চাইলে কোনো কিছু ডেমো দেখতে চাইলে ডেমো দেখতে পারেন, আমাদেরকে ফোন করবেন। আমাদের কাছে হার্ডওয়্যারের অল টাইপ সলিউশন হয়ে যাচ্ছে, আমাদের কাছে গ্লাসের অল টাইপ সলিউশন হয়ে যাচ্ছে, আমাদের কাছে মোবাইলের অ্যাক্সেসরি সব কিছু পেয়ে যাবেন, সব মোবাইল অল ফ্লিপ কভার পেয়ে যাবেন, চার্জার, কেবিল, হেডফোন থেকে শুরু করে এভরিথিং গ্লাস।
প্রচুর কালেকশন, প্রচুর।
হ্যাঁ, প্রচুর কালেকশান আছে, ঠিক আছে, কালেকশান নিয়ে কোনো সমস্যা নেই, যা আপনাদের লাগবে আপনারা সব পেয়ে যাচ্ছেন। আপনাদের যে কোনো কাজের জন্য আমাকে ফোন করুন, আমাদের আসুন সুমিত মোবাইলে, হুম আসুন আমাদের সুমিত মোবাইলে।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছেই, এই নাম্বারে ফোন করলে আপনাকে ডাইরেক্ট পেয়ে যাবে।
হার্ডওয়্যারের মধ্যে যেমন আমরা বলছিলাম যে কোনো মোবাইল ডেড হয়ে যাওয়া, যেমন আজকে একটা phone জমা হয়েছে ওয়ান প্লাস নাইন আর, ঠিক আছে, আমাদের দশ হাজার আটশো আটাত্তর বিল নম্বর।
আচ্ছা,
তো এটা যেমন ডেড আছে, আমরা সিপিইউ রিডিং চেক করে দেখলাম যে এটা সিপিইউ থেকে প্রবলেম আছে।
আচ্ছা, ওকে
যেমন এটা সিপিইউ পজিশন, এটা ডবল দাও সিপিইউটা দাও আমাকে, এটা ডবল ডেকার আইসি আছে, এটা সিপিইউ আছে, আমরা সিপিইউ বলছি, এটা র্যামের পার্ট আছে, র্যামটা দাও, এই যে র্যাম আছে, ঠিক আছে।
ওকে ওকে,
এটা নতুন করে রিপেয়ার হচ্ছে, রিপেয়ার মিনস হচ্ছে এগুলো ড্রাই হয়ে যায়, তো এটা রিবলিং হচ্ছে, তো রিবলিং হয়ে সুন্দর করে এটা অ্যাসেম্বল হবে।
আচ্ছা আচ্ছা,
এটা পুরো মানে প্রসেসের যে কাজটা হয় অ্যাসেম্বল হবে, ফোনটা আবার পুনরায় সেম আগের মতো, আগে যেমন ছিল সেম রেডি, একদম সেম।
ওকে, আবার চালু হয়ে যাবে।
তো এগুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নেই।
ওকে ওকে ওকে
যে কোনো মোবাইল ডেড হয়ে যাচ্ছে বা কোনো খারাপ হয়ে যাচ্ছে, কোনো প্রবলেম হয়ে যাচ্ছে, আপনারা নিশ্চিন্তে আসুন, নিশ্চিন্তে আসুন।
ওকে ওকে, ঠিক আছে।
প্লাস আমাদের আর একটা বিষয় যেটা বলার আছে, আমরা আমাদের এখানে ছেলেদেরকে mobile repairing ট্রেনিংয়ের যে প্রসেস আছে, মানে সরি মোবাইল repairing এর যে প্রসেস আছে, পুরো ট্রেনিংটাই আমাদের এখানে দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, ট্রেনিংয়েরও ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, সেটা অন টেবিল, মানে আমরা যেটা বলছি লাইভ কাজ করে, যে কোনো লাইভ মোবাইলের উপরে। হ্যাঁ, আমরা কিন্তু অন্যান্য ইনস্টিটিউটের মতো যে আপনাকে থিওরি, হ্যাঁ থিওরি বা অন্য কিছু সেরকম ম্যাটার না, আমরা থিওরির সাথে সাথে প্র্যাকটিক্যালটাই কাজ মানে ছেলেদের শেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হাতে ধরে শেখাও একদম। একদম একদম,
খুব মানে অ্যাকচুয়ালি আমাদের প্লেসের অভাবে হয়তো খুব কম সংখ্যক ছেলেদেরকে শেখাই, কিন্তু যতটুকু আমরা পসিবল হয় আমাদের এখান থেকে ছেলেদের কিন্তু ট্রেনিংয়ের ব্যবস্থা আছে।
বাহ,
আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, মোবাইল রিপেয়ার শেখার ইচ্ছা থাকলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকমভাবে প্রসেস করা আছে রিপেয়ারিং শেখানোর জন্য, আপনারা ফোনে সেটা জেনে নেবেন, ঠিক আছে।
একদম একদম।
প্লাস আপনাদের আরও কিছু ইনকোয়ারি থাকলে বা মোবাইল সম্বন্ধে কিছু জানার থাকলে সেটা বাই phone আমাদেরকে phone করে নেবেন। আমাদের দোকানের নাম Sumit mobile sales and service, আমাদের গুগল পেজের নাম সুমিত মোবাইল শ্যামবাজার, আমাদের ফেসবুক পেজের নাম Sumit mobile repairing and Sumit mobile sales and service, দুটো পেজ আছে। আমাদের ইনস্টাগ্রামে আছে সুমিত মোবাইল সার্ভিস অ্যান্ড আমাদের ওয়েব পেজ যেগুলো টোটাল সব কিছুই আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যদি মেসেজ করেন, হাই লিখে বা লোকেশন লিখে আমাদের welcome মেসেজে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন। আপনাদের কিছু জানার থাকলে আপনারা ওখান থেকেও দেখে নিতে পারবেন বা বাই ফোনেও জেনে নিতে পারবেন।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ দাদা, Thank you.
নমস্কার, হ্যাঁ ভালো থাকবেন সকলে।